আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে একটা ইন্টারেস্টিং বিষয় নিয়ে কথা বলবো। আপনারা কি কখনো খেয়াল করেছেন যে আপনি শেয়ার কেনার আগে একবারও কোনো চার্ট দেখেন না বাট বা কোনো রিপোর্ট টিপোর্ট কিছুই দেখেন না, কিন্তু শেয়ার কেনার পরে যখন আপনার লস হতে শুরু করে তখন আপনি শুধু সারাদিন চার্ট নিয়ে ঘাটাঘাটি করেন, ইউটিউব ভিডিও সার্চ করেন, ফেসবুক গ্রুপে পোস্ট দেন, বা এই শেয়ারটা কেমন, বা এই শেয়ারটার পিছনে সামনে কি এটা উপরে যাবে কিনা, সো এই ব্যাপারে কথা বলা শুরু করেন। সো এটা কেন হয়, এটার পিছনের সাইকোলজিগুলো কি, এই বিষয় নিয়ে কথা বলবো। সো ভিডিওতে চারটা ভাগে বিভক্ত। প্রথমে হচ্ছে আমি সমস্যাটা কি এটা নিয়ে কথা বলবো, দ্বিতীয়ত হচ্ছে সাইকোলজিক্যাল কারণগুলা এটার পিছনের, তিন নম্বর হচ্ছে বাস্তব একটা উদাহরণ দিব, আর সর্বশেষ কিভাবে এটা ঠিক করবেন তা নিয়ে কথা বলবো। সো চলুন শুরু করা যাক। সো প্রথম পার্টের মধ্যে সমস্যাটা কি? সো সমস্যাটা হচ্ছে, ধরেন মনে করেন আমরা ছোট ইনভেস্টররা যারা আছি তাদের একটা কমন ভুল হচ্ছে, আমার একটা বন্ধু বলল যে এবিসি একটা কোম্পানি যেটা সামনের দিকে অনেক বেশি পরিমাণ বাড়বে, শেয়ারটা কিনে ফেলার জন্য আমি কোনো রিসার্চ না করেই এক লাখ টাকার শেয়ার কিনে নিলাম, বা মনে করেন যে পঞ্চাশ হাজার টাকার শেয়ার কিনে নিলাম। তো প্রথম দু একদিন দাম বাড়লো, আমরা তো খুবই খুশি, আমাদের শেয়ারের দাম বাড়তেছে। সো পরবর্তীতে দামটা কমানো শুরু করলো আস্তে আস্তে। এখন আমাদের মন খুবই খারাপ, আমরা আসলে রিসার্চ করা শুরু করছি প্রচুর জোরে এবং বিভিন্ন গ্রুপে ঘাটাঘাটি করা শুরু করছি, বিভিন্ন ইউটিউবে দেখা শুরু করছি যে এই শেয়ার সম্পর্কে কোনো ভিডিও আছে কিনা বা কোনো নিউজ আছে কিনা। এখন শুরু করছি, যখন কিন্তু লসে যাচ্ছি তখন শুরু করছি, কিন্তু যখন লাভে যাচ্ছি তখন কিন্তু কিছুই হচ্ছে না, বা যখন শেয়ার কিনছি তখন কিন্তু কিছুই করি নাই। সো এটা হচ্ছে মূলত সমস্যা। সো চলুন এবার পিছনের সাইকোলজিটা নিয়ে কথা বলি। সো এখানে মূলত চারটা সাইকোলজিক্যাল কারণ আছে। একটা হচ্ছে FOMO, যেটাকে আমরা বলি ফিয়ার অফ মিসিং আউট। আমরা যখনই দেখি অন্যরা শেয়ার বাজার থেকে টাকা কামাচ্ছে তখনই আমাদের মনে হয় আমি বাদ পড়ে যাচ্ছি। এই ভয়ে আমরা তাড়াহুড়া করে কোনো রিসার্চ ছাড়াই শেয়ারটা কিনে ফেলি। সো দুই হাজার দশ এবং এগারোতে যে বাজারে বাবলটা সৃষ্টি হয়েছে, শেয়ার বাবল, তা এমনটা করেই হয়েছিল, সবাই চোখ বন্ধ করে শুধু শেয়ার কিনেছিল। তো এটা সবচেয়ে বড় একটা কারণ। সো দুই নম্বর কারণটা হচ্ছে কি overconfidence bias. তো আমাদের মধ্যে যারা ক্ষুদ্র বিনিয়োগকারী আছি, আমি বা আপনারা যারাই বলেন, তো আমরা সবসময় নিজের উপর একটা আত্মবিশ্বাসী থাকি, মনে করি আমার বন্ধু বলেছে যে এই শেয়ারটা উপরে যাবে, নিশ্চয়ই ও ঠিক বলেছে। সো বা আমার ইনস্ট্রাক্টর বলেছে যে এই শেয়ারটা ভালো, তার মানে হচ্ছে এই শেয়ারটা অবশ্যই ভালো।
তো এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার যে গবেষণায় দেখা গেছে যে থার্টি পার্সেন্ট ইনভেস্টররাই মনে করে যে তারা মার্কেটকে বিট করতে পারবে কোনো প্রকার প্রপার অ্যানালাইসিস ছাড়াই। সো আপনি বুঝতে পারছেন কি প্রকার বড় সমস্যা। তো তিন নম্বর পয়েন্টে আসি এবার, confirmation bias. সো এটা সবচেয়ে বিপজ্জনক, কারণ শেয়ার কেনার পরে আমরা শুধু সেই সব তথ্য খুঁজি যা আমাদের সিদ্ধান্তকে প্রমাণ করে। যদি শেয়ারের দাম পড়ে যায় তবুও আমরা ফেসবুকে এমন পোস্ট খুঁজি যেখানে লেখা আছে শেয়ারের ভবিষ্যৎ ভালো হবে। তো নেগেটিভ খবর যেটা আছে ওইটা সম্পর্কে এড়িয়ে যায়। তো তার মানে কি আমরা ভুল সিদ্ধান্তটায় আটকে থাকি। তো চার নম্বর পয়েন্ট যেটা, এটা হচ্ছে loss aversion. সো আমি স্ক্রিনে কোথাও একটা নাম দিয়ে নামটা লিখে দিব, সো আপনি রিসার্চ করতে পারেন এটার উপরে। সো লস অ্যাভারশনটা হচ্ছে কি, লস অ্যাভারশনটা আমরা আসলে সাধারণ মানুষ যারা আছি তারা লসটা সহ্য করতে পারি না। সো লসের পরে আমরা একটা ডেসপারেট সিচুয়েশনে পড়ে যাই, যার পরে আমরা কি করি যে এই শেয়ারটা বাড়বে, হয়তোবা বাড়বে, এই টাইপের একটা অ্যানালাইসিস করা শুরু করি, আমরা নিজেদের প্রুভ করা শুরু করি। সো এই আশায় যে এই শেয়ারটা বাড়বে আমি হোল্ড করে রাখবো, কিন্তু বাস্তবে শেয়ারটা আর বাড়ে না, হয়তো বা লস আরো বেড়ে যায়। তো আপনি বুঝতে পারছেন এখানে অনেক বড় সমস্যা। সো চলুন এবার একটা বাস্তবিক উদাহরণ দিই। সো এইটা বাস্তবিক উদাহরণ বলতে আমি বাস্তবিক প্লাস কল্পনা দুইটাই মিক্স করে দিছি। সাপোজ মনে করেন আপনি বেক্সিমকো ফার্মা শেয়ারটা কিনলেন একশো পঞ্চাশ টাকায়, কারণ আপনার এক আঙ্কেল বললো যে ফার্মা সেক্টর ভালো আছে, কিন্তু আপনি জানেন না যে কোম্পানির পি রেশিও কত এখন, এরপরে আপনার গত কোয়ার্টারে প্রফিট ছিল কিনা, বা কোম্পানির ঋণ কত, ডিভিডেন্ড হিস্টোরি কেমন। শেয়ারটা কেনার পরেই আপনার একশো তিরিশ টাকায় নেমে গেল। তখন আপনি সারাদিন রিসার্চ করছেন, কিন্তু ততক্ষণে তো আপনার লস হয়ে গেছে। এই রিসার্চটা কেনার আগে করলে হয়তো আপনি বুঝতে পারতেন যে এই দামে শেয়ারটা ভ্যালুয়েবল ছিল না, কারণ আপনি যেই সময় শেয়ারটা কিনেছিলেন ওই সময় আপনার শেয়ারটা একশো পঞ্চাশে ফিফটি টু হাই ছিল, যার কারণে আপনি এত বড় লস খেয়েছেন। তো আশা করি আপনি উদাহরণটা বুঝতে পারছেন আমি কি টাইপের এক্সাম্পল দিচ্ছি। তো আপনি রিলেটেড করতে পারবেন আপনার ফেভারিট স্টকের সাথে এটা দিয়ে। চলুন আরেকটা পার্টে এবার কিভাবে আপনি এই সমস্যাগুলো ঠিক করবেন। প্রথমে আপনি নিজেকে প্রশ্ন করেন যে আপনি এই সাইকোলজিক্যাল পাথ থেকে কিভাবে বের করবেন। সো এই জন্য কিছু স্টেপ নিতে হবে। সো একটা শেয়ার কেনার আগে আপনি কয়েকটা প্রশ্ন নিজেকে করেন যে প্রথমত হচ্ছে আপনার এই কোম্পানি কি করে, দুই নম্বর প্রশ্ন হচ্ছে গত তিন বছরে প্রফিট ট্রেন্ড কেমন, তিন নম্বর হচ্ছে কি ফি রেশিও ইন্ডাস্ট্রি অ্যাভারেজ থেকে কত বেশি আছে বা কম আছে, এবং চার নম্বর হচ্ছে কি কোম্পানির ঋণ কত আর টাকা পরিশোধ করতে পারবে কিনা তারা। পাঁচ নম্বরে যেটা হচ্ছে আমি কেন এই শেয়ারটা নিচ্ছি এবং কোনো ফান্ডামেন্টাল কারণ আছে কিনা এই শেয়ার নেওয়ার পিছনে।
তো এখানে একটা ব্যাপার আমি মনে করে দিতে ভুলে গেছি যে আপনার যেই টাইপের এই ভিডিওটা সম্পূর্ণ আপনার ফান্ডামেন্টাল সেন্সে ভিডিওটা করা হইতেছে, আপনার টেকনিক্যাল দুনিয়াটা আপাতত নাই আমাদের জন্য, এটা আপনার ভাবতে হবে, বুঝছেন? সো এই ভিডিওটার মূল উদ্দেশ্য আপনার ফান্ডামেন্টাল শেয়ারগুলোর পিছনেই, টেকনিক্যাল শেয়ারের ব্যাপারে খুব কমই বলবো এই ভিডিওতে। সো এই ভিডিওর সবগুলো ফান্ডামেন্টাল বা সবগুলো তথ্যই টেকনিক্যাল অ্যানালাইসিসের ব্যাপারে না, সবগুলোই ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের উপরে। সো আপনি ওই হিসাবেই বা ওই সেন্সে এই ভিডিওটা দেখবেন। এক নম্বর স্টেপটা তো আমাদের বলা শেষ, এখন দুই নম্বর স্টেপ। সো একটা চেক লিস্ট বানিয়ে ফেলুন। এই চেক লিস্টের মধ্যে আপনার পয়েন্টগুলো লিখে রাখুন যে আপনার এই পয়েন্টগুলো হওয়ার পরেই আপনি একটা শেয়ার কিনবেন, এমন একটা সিদ্ধান্ত নিয়ে ফেলুন, যাতে আপনার ইমোশনাল যে স্টেবিলিটি আছে ওইটা আর একটু বেড়ে যায়। তিন নম্বর স্টেপ FOMO, যেটা fear of missing out. So এটাকে একটু না বলুন, সবাই কিনতেছে মানে কি এটা ভালো হবে এমন না, সব সময় যে ভালো হয় এমন না। বেশিরভাগ সময় আপনি দেখবেন যে যেই শেয়ারটা উপরের দিকে যাচ্ছে ওইটা অলরেডি উপরে চলে গেছে, আপনি এখন কিনতে গেলে আপনি শেয়ার যখন আবার বিক্রি করতে যাবেন তখন কিন্তু আপনার পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট অলরেডি লসে আছেন। তো এটা আপনার বেশিরভাগ সময় হয় ট্রেডিং স্টকের ক্ষেত্রে, আপনার ফান্ডামেন্টাল স্টকের ক্ষেত্রে খুবই কম হয়। ফান্ডামেন্টাল স্টকের ক্ষেত্রে মানুষ লং টার্ম একটু চিন্তা করে, পাঁচ ছয় মাস বা এক বছর যাই বলুন। স্টেপ পরে যেটা বলছি যে অপোজিট ভিউ খুঁজুন। সো অপোজিট ভিউ বলতে আপনি একটা শেয়ারের সম্পর্কে সবই পজিটিভ হবে এমন না, শেয়ারের কিছুটা খারাপ থাকতেই পারে। আপনি ওই খারাপ তথ্যগুলো কালেক্ট করা শুরু করুন এবং এই খারাপের কারণে শেয়ারটা কতটুকু নিচে পড়তে পারে এটা একটু ক্যালকুলেট করা শুরু করেন বা চিন্তা করা শুরু করেন যে এই শেয়ার এই খারাপ তথ্যটার কারণে এই শেয়ারটা হয়তো বা দুই পার্সেন্ট পাঁচ পার্সেন্ট যাই কমুক। সো তাহলে আপনার কি হবে, confirmation bias যেটা আছে ওইটা কমে যাবে। পাঁচ নম্বর স্টেপ যেটা, এটা হচ্ছে ছোট অ্যামাউন্ট দিয়ে শুরু করুন। আপনার যখন আপনি একটা নতুন বিনিয়োগকারী বা নতুন শিখতেছেন, আগে বিনিয়োগ করছেন অনেক বছর কিন্তু শিখেন নাই, বাট এখন নতুন করে আপনি শেয়ার মার্কেট সম্পর্কে জ্ঞান নিচ্ছেন, নিজেকে একটা পরিপূর্ণ ইনভেস্টর হিসেবে তৈরি করছেন। সো তাহলে আপনার কি করতে হবে, আপনি দৌড়ে গিয়ে এক লাখ ইনভেস্ট করে দিবেন এমন না, আপনার আসলে টাকাগুলোকে ছোট ছোট অ্যামাউন্টে ইনভেস্ট করা দরকার। সো আপনার আসলে মার্কেটের পানিটা যাচাই করা দরকার। যে ধরেন আপনার আমরা পুকুরে নামার আগে জলটা যেমন যাচাই করি শীতের দিনে, তেমনই আপনি মার্কেটে ঢোকার আগে সামান্য একটু যাচাই করে নেবেন। এই ব্যাপারটা করার পরে আপনি বুঝবেন যে আপনার চিন্তাধারার সাথে মার্কেট কতটুকু পার্থক্য বা আপনার কতটুকু মিসক্যালকুলেশন আছে, মিসকমিউনিকেশন আছে, যাই বলেন। আপনি নিজের উপর একটা বিশ্বাস চলে আসবে যে আপনি কতটুকু পারেন, মানে আপনি এটা একটা টেস্টের মতো, আপনি নিজেকে যাচাই করার একটা সুযোগ পাবেন এই ছোট অ্যামাউন্ট দিয়ে শুরু করার ফলে। সো এই যে টাকাটা ইনভেস্ট করবেন, এটা আসলে আপনার কোনো বায়াসের ভিত্তিতে করবেন না, কোনো একটা ভিডিও দেখেছেন বা কোনো একটা পোস্ট পেয়েছেন ফেসবুক থেকে, সো এই বায়াসের ভিত্তিতে না করে আপনি নিজে একটা সিদ্ধান্ত নিয়ে একটা স্টকের উপর অ্যানালাইসিস করে তখনই করবেন, তাহলে আপনার শিখার স্কোপটা বেড়ে যাবে। আশা করি আপনি স্টেপগুলো বুঝতে পারছেন। সো শেয়ার মার্কেট আসলে জুয়া খেলা না, এটা আসলে একটা বিজনেস। মনে করেন আপনি রাস্তায় একটা দোকান কিনবেন, সো অবশ্যই আপনি এই দোকানের সবগুলা ভালো খবর, সবগুলা খারাপ খবর এবং এর লিস্ট ঠিক আছে কিনা, কয় বছরের জন্য লিজ আছে বা সরকারি কোনো সমস্যা আছে কিনা, কোন কি সম্পর্কে ভালো, এখানে আপনি কাস্টমার কেমন পাবেন, অবশ্যই আপনি ভালো খারাপ দুইটাই যাচাই করেন। ঠিক তেমনই আপনাকে শেয়ার মার্কেটে ভালো খারাপ দুইটাই অ্যানালাইসিস করতে হবে এবং তারপরে আপনার শেয়ারটা কিনতে হবে। কিন্তু আপনি তো আসলে দোকান কেনার পরে এটা সম্পর্কে অ্যানালাইসিস করেন না, অবশ্যই দোকান কেনার আগে করেন। তো আশা করি আপনি আমার কথাগুলো বুঝতে পারছেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার দিবেন। সো আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।